হালাল হারাম। তো আমরা কোরআন হাদিস কিছু মানি, কিছু মানি না। যেমন ঘুষ খাওয়া হারাম, ঘুষ খাওয়া কি? সুদ খাওয়া হারাম। সব ব্যাংকের মধ্যে সুদের লেনদেন, ঠিক কিনা? আপনি যদি বাড়ি করার জন্য ব্যাংক থেকে লোন নেন, কর্জ নেন, এখানে 17% কি দিতে হবে? ইন্টারেস্ট। ইন্টারেস্ট এটাই সুদের, বাংলা সুদ, ইন্টারেস্টটা ইংরেজিতে বলে, এখানে সুদ দিতে হবে। আপনি 100 টাকা নিছেন, 101 টাকা আপনাকে দিতে হয়েছে, ওই 1 টাকা ওইটা সুদ, 1 টাকা ওইটা কি সুদ। কিন্তু আমরা অপারগ, অবাধ্য। আমরা মুসলমান দেশে জীবনযাপন করি, কিন্তু আমাদের কাজ কারবার মুসলমানদের বিপরীত, কাজ কারবার মুসলমানদের বিপরীত। আমরা বাধ্য হয়ে ব্যাংকে সুদ দিতে আমরা বাধ্য। সুদ না দিলে আমাদেরকে টাকা দেবে না, সুদ না দিলে আমাদেরকে টাকা কর্জ দেবে না। যাই হোক, ওইটা সুদ। কিন্তু ঘুষ, সরকার তো আমাকে বেতন দিচ্ছে, আমরা যারা মাদ্রাসায় চাকরি করি আমাদেরকে মাদ্রাসায় বেতন দিচ্ছে, যারা স্কুলে চাকরি করে সেখানে বেতন দিচ্ছে, সরকারি অন্য ডিপার্টমেন্টে যারা চাকরি করে চাকরি অনুযায়ী পদ অনুযায়ী তাদেরকে সেভাবে 1 লাখ 2 লাখ 3 লাখ এভাবে বেতন দিচ্ছে। এরপরে আবার ঘুষ, আবার কি নেয়? ঘুষ নেয়। অথচ তাদেরকে তো রেখেছে সরকারের কাজ ওইটা করার জন্য, সেই কাজ করার জন্য আবার টাকা নেই। আপনি এখন বিদ্যুতের লাইন আপনার দরকার, টাকা না দিলে বিদ্যুতের লাইন পাবেন না, ঠিক না? গ্যাসের লাইন দরকার, টাকা না দিলে গ্যাসের লাইন পাবেন না, এখন তো গ্যাসের লাইনই নেই। এইভাবে পানির লাইনের দরকার, এখানে টাকা না দিলে ওয়াটার লাইন পাবেন, মিটার পাবেন না টাকা না দিলে। আবার বেশি আপনার রিডিং হয়ে গেছে, বেশি টাকা এসে গেছে, এখানে তাদের সাথে লাইন করে যদি কিছু টাকা ধরাইয়া দেন, আপনার বেশি এসেছে ওটাকে ঘুরে দিয়ে কমাই দেবে, আছে না এই সিস্টেম? কমাই দেবে। এটা হলো ঘুষ। এটা কি ঘুষ? এই ঘুষ হারাম, এই ঘুষ হারাম, সুদ হারাম, এগুলো তো কোরআন হাদিসের কথা, এগুলো কোরআন হাদিসের কথা। কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতির কারণে আমরা কিছু মানতে পারতেছি, কিছু মানতে পারতেছি না। এখন টাকা না দিলে আমাকে তো লাইন দেবে না, এখন আমি কি করবো? কি উপায় তো নেই। আপনি খাজানা দিতে যান, ওখানে খাজানা থেকে বাজনা বেশি, ঠিক না? খাজানা থেকে বাজনা বেশি। আমাদের বায়তুশ শরফের সীতাকুণ্ডতে 350 খানি একটা জায়গা আছে। কত? আমার আব্বার আমলে কিনেছিলেন 350 খানি, 140 একর। এটা গত বছর রমজানের মাসে এটা খতিয়ান করেছি, এটা আমার নামে খতিয়ান হয়েছে বায়তুশ শরফের পক্ষে, আমার নামে, এটা আমার আব্বার নামে ছিল, আমরা বায়তুশ শরফের নামে করেছি, এই হাইকোর্টে কেস করে সিস্টেম। এখানে খতিয়ান করার জন্য হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছেন, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দিয়েছেন, আপিল বিভাগ থেকে অর্ডার দিয়েছেন, এরপরও তারা বলতেছে 1 কোটি টাকা লাগবে। কত লাগবে? 1 কোটি টাকা লাগবে খতিয়ান করার জন্য। আবার এটার খাজানার বাকি রয়ে গেছে 39 বছর, 39 বছরের খাজানার দাম এসেছে 6 কোটি। কত? 6 কোটি। এখন ওরা বলতেছে আপনারা আমাদেরকে যদি এখানে কিছু অর্ধেক দেন তাহলে আমরা কমাই দেবো, ওরা বলতেছে। বুঝতেছেন? এখন কি করবো বলেন, কি হয়, কোন দিকে যাবো? এই হলো অবস্থা। আপনি আমি কেউ রেহাই নাই, কেউ আমরা এগুলো থেকে বিরত থাকতে পারতেছি না, মানে সবাই আমরা জড়িত জড়িত হয়ে যাচ্ছি। কথা বুঝতেছেন? কোন দিকে যাবো, কোন রাস্তায় চলবো? দুনিয়াটা এমন খারাপ।
মানুষের চাহিদার শেষ নাই, চাহিদার কি নাই? শেষ নাই। যার 100 টাকা আছে তার আরো 100 টাকার দরকার, যার 1000 আছে তার 1000, আরো 1000 দরকার, যার 1 লাখ আছে আরো 1 লাখ দরকার, যার 1 কোটি আছে আরো 1 কোটির দরকার, ঠিক কিনা? এই হলো আমাদের চাহিদা, আমাদের চাহিদা শেষ নাই।